আমার বলার বক্তব্য এটাই, আপনার বাপ দাদুরা ও এখন বর্তমানে যারা নেতা আছে তাদের বাপ দাদুর হয়ে লাঠিয়াল বাহিনী ছিল, মারামারি করেছিল, বুথ দখল করেছিল, কেউ শ্মশানে গেছে, কে কবরস্থানে গেছে, ধ্বংস হয়ে গেছে, কেউ কি বলে মারা গেছে, আর কেউ জেল খেটে ধ্বংস হয়েছে। এখন আপনাদেরকে বর্তমান নেতাদের লাঠিয়াল বাহিনী হিসাবে রাখতে চাইছে, আর ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে নেতারা তাদের ছেলেগুলোকে বিদেশের নামি দামি ইউনিভার্সিটিতে পড়িয়ে নিয়ে আসবে, আর আপনার ছেলেগুলোর এলাকায় স্কুলগুলোকে বন্ধ করে মূর্খ করে রাখবে। কারণ ওর ছেলেগুলো বিদেশ থেকে পড়াশোনা করে এসে নেতা হবে, আর আপনার ছেলেগুলোকে দিয়ে বুথ দখল, মারামারি, হিংসার কাজে লাগানোর চেষ্টা মমতা ব্যানার্জি এখন থেকে করছে। তাই ভাবার সময় আসেনি এখন আমাদের? আমরা আমাদের ভাই ভাইপোর কথা এখনো ভাববো না, আমরা আমাদের ছেলেদের কথা এত এখনো ভাববো না। যদি মমতা ব্যানার্জি তৃণমূল তার ছেলেদের কথা ভাবে, তার ভাইপো ভাইপোদের কথা ভাবে, সেই কথা মাথায় রেখে স্কুলগুলোকে এখন বন্ধ করে দিচ্ছে। কারণ আপনাদের আমাদের আওকাত আছে কি যে প্রাইভেট স্কুলে পড়াবো? একটা ভালো প্রাইভেট স্কুলে পড়াতে গেলে মাস গেলে কম করে দু হাজার টাকা খরচ আছে। আপনার বাড়িতে দুটো সন্তানই আমি ধরছি, তাহলে মাস গেলে চার হাজার টাকা আপনাকে খরচ করতে হবে। আপনি যদি কৃষক, আমি আপনাকে তথ্য দিয়ে বলে যাচ্ছি, মাস গেলে আপনি আট হাজার টাকা ইনকাম করতে পারেন না। যারা কৃষক আছেন, আমি তথ্য দিয়ে বলছি, মাস গেলে আপনি আট হাজার টাকা ইনকাম করতে পারেন না। আপনি মাস গেলে যদি আট হাজার টাকা না ইনকাম করেন, তাহলে চার হাজার টাকা দিয়ে দুটো বাচ্চাকে কি করে পড়াবেন? তারপরে খাওয়া দাওয়া আছে, অসুস্থ আছে, ওষুধ আছে, আরো সঞ্চয় করার তাহলে কিছুই থাকছে না। আপনার ছেলেটা আর উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না, কারণ বুনিয়াদি শিক্ষাটা যেখান থেকে পাই সেটাই ধ্বংস করে দিচ্ছে পরিকল্পনা করে এই মমতা ব্যানার্জি। তাই মায়েদের বলবো, অনেক সংখ্যক মায়েরা এসে উপস্থিত হয়েছেন, লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা দিচ্ছে, বারোশো টাকা দিচ্ছে, প্রশ্ন নয়, আগে মায়েদেরকে আওয়াজ তুলতে হবে। এই কেন্দুয়ায় যে প্রাইমারি স্কুলটা আছে, উপযুক্ত শিক্ষার পরিকাঠামো আনতে হবে, যত ছাত্র আছে তার অনুপাতে শিক্ষা দিতে হবে। মায়েদেরকে আওয়াজ তুলতে হবে, লক্ষ্মীর ভান্ডার পরে হবে, দশ লাখ বারো লাখ টাকার বিনিময়ে চাকরি নয়, তিনশো তিরিশ টাকা ফর্ম ফিল আপ করে মেধার ভিত্তিতে চাকরির ব্যবস্থা হবে। সে হিন্দু চাকরি পাক, মুসলমান চাকরি পাক, দলিত চাকরি পাক, আদিবাসী চাকরি পাক, দেখার দরকার নাই। মায়েদেরকে আওয়াজ তুলতে হবে, হাজার বারোশো টাকা পরে হবে। যত মদের দোকান পশ্চিম বাংলায় আছে সব দোকান বন্ধ করতে হবে। মায়েদেরকে আওয়াজ তুলতে হবে, হাজার বারোশো টাকা পরে হবে, হাজার বারোশো টাকার গল্প রাখুন। স্কুল যে পঁচিশ হাজার পশ্চিম বাংলায় বন্ধ করেছেন সেটা খোলার ব্যবস্থা করুন। মায়েদেরকে আওয়াজ তুলতে হবে, হাজার বারোশো টাকার গল্প পরে হবে। এলাকায় সম্প্রীতি বিনষ্ট করার জন্য শুভেন্দু অধিকারী যেভাবে হিন্দু মুসলমানের বিভেদ লাগানোর জন্য বক্তব্য দিয়ে বেড়াচ্ছে, ওই বেটাটাকে ধরে আগে জেলের মধ্যে ভরাও।
তাই তো নাকি? মা আপনাকে হাজার বারোশো দিচ্ছে, আপনার ছেলেটা যখন স্কুলে যাচ্ছে মিড ডে মিল খেয়ে বাড়ি চলে আসছে। আমি যদি মিথ্যে কথা বলি, আজকে বাড়িতে যাবেন, যে বাচ্চাগুলো বাড়িতে আছে ক্লাস ফোরের বাচ্চাকে ডাকবেন, অঙ্কের বইটা খুলে দেবেন, অনুশীলন অনের এক নম্বর অনুশীলনের অঙ্কটা করতে দেবেন। আমি এখানে বলে যাচ্ছি, আমি যদি ভুল বলি দ্বিতীয়বার আমি বসিরহাটের জমিনে এসে মানুষের কাছ থেকে ভোট চাইবো না, মানুষের স্টেজের সামনে দাঁড়িয়ে কথা বলবো না। একশোটা বাচ্চাকে ট্রাই করে দেখুন, নব্বইটা বাচ্চা এই অনুশীলন একের অঙ্কটাও করতে পারবে না। সেই বাচ্চাগুলো কারা? মা আপনার বাচ্চা, আমার ভাই, আমার ভাইপো। মা আপনার হাতে হাজার টাকা দিচ্ছে, আপনার ছেলের ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে। তা বলে বলছি না যে আপনি হাজার টাকা নেবেন না, আমি মনে করি হাজার টাকায় একটা সংসার চলবে না, মায়েদেরকে পাঁচ হাজার টাকার ব্যবস্থা করতে হবে। কিন্তু সাথে সাথে শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসতে হবে। মায়েরাও সমাজের জন্য দিতে প্রস্তুত, রাজ্যের জন্য তারাও কন্ট্রিবিউশন করবে, তারও জায়গা রাখতে হবে। তাই আপনাদের বলবো, আপনার বাড়ির মহিলা সদস্যরা হাজার টাকা পাচ্ছে, বিতর্কে আমি যাব না, আমি ছাড়ার পক্ষ নয়, কিন্তু এতটুকুই বলবো, সাথে সাথে আওয়াজ তুলতে হবে। আপনি কষ্ট করে চাষবাসের কাজ করেন, ভ্যান চালান, ডে লেবার, দিন আনে দিন খান, রং মিস্ত্রি, বিভিন্ন কর্মকাণ্ডের সাথে যুক্ত, মাথার ঘাম পায়ে ফেলে আপনার ছেলেটাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করলেন। আপনার ছেলের মেধা আছে, রিটেন পরীক্ষায় পাশ করলো, ভাইভাতেও যে কোশ্চেন করেছে সঠিক উত্তর দেওয়ার পরে আপনার ছেলের আপনার চাকরিতে নাম আসলো না। বড় লোকের দামাল ছেলে, যে পড়াশোনায় অজ্ঞ, যুক্ত অক্ষর বানান করতে পারে না, সে পনেরো লাখ টাকা দিচ্ছে, তার ছেলের চাকরি হয়ে যাচ্ছে। আর মা বাপ আপনার বাড়ির মহিলাটাকে হাজার টাকা দিয়ে ভুলিয়ে রেখে দিয়েছে। তাই আওয়াজ তুলতে হবে, লক্ষ্মীর ভান্ডার পরে হবে, এই দুর্নীতি মুক্ত চাকরির ব্যবস্থা করতে হবে। ইন্টারভিউর মর্ম যখন হবে তখন লাইভ টেলিকাস্ট হোক, কার ছেলে কটার প্রশ্নর কি উত্তর দিয়েছে লাইভ সবাই দেখতে পাবে। আপনার ছেলে যদি মেধা থাকে ওই লড়ে আসবে, আর যার ছেলের মেধা নেই টাকা দিয়ে সে চাকরি পাবে না। এই ব্যবস্থার দাবি আপনাদের তুলতে হবে, অন্যথায় হাজার টাকা দিয়ে ভুলিয়ে দিল, আর আপনার ছেলের চাকরিটা ওরা আবার পনেরো লক্ষ টাকায় বিক্রি করে দিল। কোনটা চাই আপনার? আপনার ছেলের চাকরি দরকার না পনেরো লক্ষ টাকার আপনার ছেলে চাকরিটা বিক্রি করে দেবে? বলুন। এখানে যারা আছেন ছেলের চাকরির জন্য পনেরো লক্ষ টাকা দিবার মতো সামর্থ্য আছে? ও মায়েরা আছে নাকি গো? তাহলে আপনার ছেলে তাহলে মেধার ভিত্তিতে চাকরি হবে, মেধার ভিত্তিতে হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনটেন করে চাকরি হবে। দুর্ভাগ্য আমরা এখানে আগামীকাল গিয়ে দেখবেন স্কুলে যত রেজিস্টার আছে খুলে দেখবেন, যত ছাত্র আছে তার অনুপাতে আপনি শিক্ষক পাবেন না। কিন্তু এখানে কেন্দুয়ার মানুষ, কে হিন্দু চৈতা অঞ্চলের মানুষ, বসিরহাট উত্তরের মানুষ, কে হিন্দু কে মুসলমান দেখার দরকার নাই, প্রশ্ন করা দরকার দু হাজার বারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পশ্চিম বাংলায় কেন পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হলো? এ জবাবটা মমতা ব্যানার্জিকে দিতে হবে, এ জবাবটা অভিষেক ব্যানার্জির পিসিকে দিতে হবে। কারণ ওই যে পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়েছে, আপনাদের জেনে রাখা দরকার, ওই স্কুলগুলোতে কোনো নেতার ছেলেরা পড়ে না, কোনো বড় নেতার ছেলেরা পড়ে না, ওই স্কুলগুলোতে আপনার আমার বাড়ির ছেলেরা পড়ে, যারা দিন আনে দিন খায়, যারা ডেলিভারের কাজ করে, যারা ভ্যান চালায়, যারা রিক্সা চালায়, যারা চাষবাস করে, যারা আপনার ঠেলা নিয়ে ব্যবসা বাণিজ্য করে, ছোট ছোট দোকান লাগায়, তাদের ছেলেরা ওখানে পড়াশোনা করে। যার পরিবার দিন গেলে তিনশো টাকা ইনকাম করতে কষ্ট হয়, তাদের পরিবারের ছেলে মেয়েগুলো ওই স্কুলগুলোতে পড়তো। আর রাজ্য সরকার সুকৌশলে শিক্ষিত হতে আমাদের পিছড়ে বর্গের ছেলেদেরকে না দেয়, সেই প্ল্যান পরিকল্পনা করে পঁচিশ হাজার স্কুল বন্ধ করে দিয়েছে। ওর ইফেক্ট কার উপরে পড়বে ভাই? তখন কি দেখে বলবে নাকি কে হিন্দু কে মুসলমান? দেখে বলবে? আচ্ছা বলুন, যারা ভ্যান চালায় কি হিন্দু কে মুসলমান আমরা কোনোদিন ভাগ করেছি? কৃষকের মধ্যে হিন্দু মুসলমান ভাগ করেছি? দিন আনে দিন খায় যিনি, তাদের মধ্যে আমরা হিন্দু মুসলমান ভাগ করেছি? যে পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়েছে, খোঁজ নিয়ে দেখুন, যেখানে নমশূদ্ররা বেশি থাকে, যেখানে আদিবাসীরা বেশি থাকে, যেখানে মতুয়ারা বেশি থাকে, যেখানে মুসলমানরা বেশি থাকে, যেখানে পিছড়ে বর্গের মানুষ বেশি থাকে, সেই স্কুলগুলোকে ইচ্ছা করে বন্ধ করে দিয়েছে। কারণটাই, যদি আপনার ছেলে মেয়েরা পড়াশোনা করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে শুভেন্দু অধিকারীর সুরে সুর মিলিয়ে হিন্দু হিন্দু ভাই ভাই বলার লোক থাকবে না। আর মমতা ব্যানার্জির দলের হয়ে লাটায় ভোট লুট করার, বুথ দখল করার, মারামারি করার, গোলাগুলি করার, বোমাবাজির লোকও আর থাকবে না। তাহলে ওদের ক্ষতি হয়ে যাবে। নেতার ছেলের হয়ে মারপিট কে করবে? খারাপ ভাবে নেবেন না, একটা কথা বলি, এখন খোঁজ নিয়ে দেখুন, যে নেতা ছিল তার ছেলের হয়ে, তার হয়ে আপনারা মারপিট করেছেন। আপনার ছেলেদের ভবিষ্যৎগুলো নষ্ট করছে কেন? দেখবেন নেতার ছেলে কোথা পড়ছে? বিদেশে। আমাদের বর্তমান যিনি বিদেশ মন্ত্রী আছে এস জয়শঙ্করজি, তার ছেলে কোথা পড়াশোনা করেন খোঁজ নিয়ে দেখুন, এখানে নাই, বিদেশে। আর ওই জয়শঙ্করজিকে যারা ক্ষমতায় নিয়ে এসেছে, যাদের ছেলেরা প্রাইমারি স্কুলে গেলে স্কুল আর শিক্ষা দেওয়ার জায়গা নেই, মিড ডে মিল খাওয়ার ঘরে চলে আসো। এক লক্ষ স্কুল সারা দেশে বন্ধ হয়ে গিয়েছে বিজেপির আমলে।